ব্যারিকেড করছিস কেন তোরা ওকে? হাতিটা ঢুকাচ্ছে তো শহরে ওরা। গাড়ি কই? গাড়ি ছেড়ে দে, ওদিকটা ছাড়, ওদিকটা ছাড়, ওদিকটা ছাড়, যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, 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 যা। এই গাড়িটা নিয়ে রাখতো, গাড়িটা নিয়ে আয়, গাড়িটা নিয়ে আয় পেছনে। ওই যে নিয়ে আয়।
আমি পারবো না চালাতে।
আর ঠেলে দিয়ে আয় না।
আমি এসে হাতি দেখতে, হাতির পিছনে পিছনে যাচ্ছি। সকাল হলে অজয় আছে, ডাকি উঠে আমাকে বলছে,
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যাও, দাঁড়াও।
চল, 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 চল।
পেছনে ছেলেগুলো ছবি করে রাখ। কোন কোন ছেলেগুলো আছে ছবি করে রাখ, ছবি করে রাখ পেছনের ছেলেগুলোকে।
ওই আগের দিকটা তো, আগের দিকটা তো?
হ্যাঁ, আগের দিকে ছেলেগুলো সব ছবি করে রাখ। এরাই কি নিয়ে এসে ঢুকিয়েছে তার মানে? ছবি করে রাখ। এরাই নিয়ে এসে ঢুকিয়েছে।
না, না, এটা তো এইখানে এই পাড়ার ছেলে।
গ্রামের কিছু ছেলে আছে, গ্রামের কিছু ছেলে আছে এর মধ্যে।
কালকে রাতে, কালকের দিকে আমি খবর দেখলাম ইয়েতে, বুঝলে? তোমার রাঙালাবাদের জঙ্গলে।
তাড়াতে বলছি, এখন আর তাড়াতে পারছে না।
এইগুলো।
ছাগল পাইছে, এদিকে ঘুরালে ঘুরবে।
পিঠে যাবি আর সামনে তো যাবি, পিঠে যাবি।
শ্রীরামপুরটাই না রাস্তা থেকে নামেন সোজা।
এই তো একটু আগে, আমি কি বলবো, কটা বাজছিল যখন এই 10।
মানে হঠাৎ করে এই শহরে হাতি ঢুকে যাওয়া কি আতঙ্ক লাগছে?
হ্যাঁ, লাগছে তো।
কি ক্ষতি করেছে আপনার
ওই যে শাটার ভেঙেছে, চাল বস্তা বার করেছে উড়ে করে নিজের মুখে, ডাল বার করেছে, শাটারও ভেঙেছে, আরও সব কিছু ছড়িয়ে দিয়েছে ভিতরে অনেক কিছু।
জিনিসপত্র? কি মনে হচ্ছে হাতিটাকে কি ইচ্ছাকৃতভাবে তাড়িয়ে এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছিল?
এখন ছেলেগুলো কী করলো যে ইচ্ছে করে ঢুকালো না কী করলো সেটাই তো।
এর আগে তো কখনো এরকম হাতি ঢোকেনি,
না, আগে ঢুকেছিল, অনেক আগে একবার ঢুকেছিল, ওটা দিয়ে বেরিয়ে গেছে।
মানে এই শহরের মাঝে ঢোকেনি কখনো।
না,
তো আপনাদের কি মনে হচ্ছে এটা কি ইচ্ছাকৃতভাবে ঢোকানো হলো হাতিটাকে?
এখন সেইটা সবাই কি করেছে আমিও তো বলতে পারছি না। ইচ্ছে করে কেউ ঢুকালো না, সেই আসতে ছিল, বলছে এ পাশে আসছে, এ পাশে আসছে, ঠিক আছে, বাস আমি আর কিছু বলবো না।
কি নাম আপনার?
পদ্মাবতী মাহাতো।
এর মধ্যে হাতি হঠাৎ করে এরকম শহরের মাঝে হাতি ঢুকে যাওয়া, এটা কি একটা তো আতঙ্ক লাগছেই।
আতঙ্ক তো হবেই, কিন্তু মানুষের আতঙ্ক, কিন্তু কিছু মানুষ আছে যারা এই সমস্ত হাতিগুলোকে মানে তাড়িয়ে তাড়িয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দিচ্ছে, ঝাড়গ্রামেও ঢুকিয়ে দিচ্ছে, যার জন্য এই অবস্থা হাতির। তো সুন্দর হাতি কিন্তু লাইন দিয়ে লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছিল আর রাস্তায় রাস্তায়।
তো এই শহরের মাঝে তো কখনো হাতি ঢোকে না।
না, ঢোকেনি, এই কোনোদিনও ঢোকেনি। ওরা কিন্তু ঠিক ইয়েতে চলে যায়। এই প্রথম ইচ্ছে করে এরা করেছে, আমার যেটা মনে হয় আর কি।
আপনাদের একটু আতঙ্ক তো লাগছে।
হ্যাঁ, আতঙ্ক তো হবেই, হাতি ঢোকা মানে শহরে।
কি নাম আপনার?
সাহেবরাম হেমব্রম।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।